আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। দেখতেই পাচ্ছেন আমার সামনে হলো এক বস্তা বাজার, আমাদের মাসিক বাজার। আসলে মাসিক বাজার দুই, দুই তিনবারই করা হয়ে যায়। যে বাজারই করে দশ দিন যায় আবার শেষ হয়ে যায়, দশ দিন যায় আবার শেষ হয়ে যায়। তো দশ দিন পর পর হলো বাজার করতে হয় মেনত, মানে কিছু না কিছু শেষ হয়ে যায়। তো কিছুদিন আগে বাজার করছি, অল্প স্বল্প বাজার করা হয়েছে, মাসিক বাজারটা করা হয়নি কারণ শেষ হয়নি। তো আজকে হলো পুরাই মানে দুই দিন ধরে হলো পুরাই বাজার শেষ, তাও টুকটাক করে হলো খাচ্ছি, মাছ এই দিয়ে শেষ খাইতেছি। তো কালকে দেখি পুরা পেঁয়াজ আলু আছে কয়েকটা, পেঁয়াজ পুরাই শেষ। তো আজকে হলো বাজার করে নিয়ে আসছে সকাল সকাল। তো আমি হলো বাজার মানে এখন খুলতে আসছি প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তো সে হলো মাসিক বাজার কি কি আনছে আমি একটু শেয়ার করি। কত টাকার বাজার আনছো তো?
এই সাঁইত্রিশশো আটত্রিশশো এরকম।
তো অনেকেই হলো আমি বাজারের কথা জিজ্ঞেস করি, দ্বিতীয়ত দাম কত ওটা জিজ্ঞেস করি। অনেকেই মন্তব্য করছে এর আগে যখন আমি বাজার করে আনছিল আমি জিজ্ঞেস করছি যে আলুর দাম কত বা পেঁয়াজের দাম কত। তো বলছে যে গরিব মানুষ হলো আহ মানে সদাই দাম কত এটা দাম জিজ্ঞেস করে। তো তারপর আবার উল্টাপাল্টাও কথা আসছে, সেগুলা বাদ দেই। আমাকে কমেন্ট করছে যে গরিব মানুষই করে। ভাই আমি তো গরিবই, আমি কি বড় লোক নাকি? এই জন্য তো স্বামীকে জিজ্ঞেস করি যাতে নিজের আইডিয়া থাকে যে বলে যে যারা বড় লোক তারা কখনো স্বামীকে জিজ্ঞেস করে না যে কি যেন বাজার থেকে কত টাকা কি জিনিস আনছে বা কত টাকার দাম জিনিসের। তো যার যেরকম মন্তব্য, যার যেরকম চিন্তা ভাবনা সেখান থেকে মন্তব্য করছেন, কোনো প্রবলেম নাই। তো আমার অভ্যাস আমি জিজ্ঞেস করি, আমি কখনো আহ এরকম হয় নাই যে আমি আমার বাবা আনুক আমার ভাই আনুক যদি একটা জিনিস আনে আমি জিজ্ঞেস করি যে আসলে এটার দাম কত। তো এই জন্য হয়তো অভ্যাসটা রয়ে গেছে। তো যে দুটো টিস্যু বক্স নিয়ে আসছে, এই টিস্যু আনা শুধু শুধু আমার ঘর দোর নষ্ট করা, এই টিস্যু কোনো কাজেই লাগে না। আবদি এটা ছিঁড়া ছিঁড়া মানে এই হাওয়ায় উড়ায়, মানে বাতাসে উড়ে, তো ওটা খুব পছন্দ আবদিয়ার। তো এইগুলো শুধু শুধুই আনা। যাক, তারপর অনেক সময় প্রয়োজন পড়ে, মেহমান আসলে প্রয়োজন পড়ে। তো পাঁচ লিটার তেল আনছিল এর আগে, কিন্তু এখনো আছে, অর্ধেক আছে নাকি যেন। তো এই জন্য ছোট্ট একটা তেলের ইয়ে আনছে। এই ছোট দুই কেজিরটা কত দাম নেয়?
দুই কেজিটা কত জানি দেখো লেখা আছে,
দাম লেখা আছে? যাই হোক, লেখা যেহেতু জানা না বলে লাভ নেই। চিনি শেষ হয়ে গেছে, এই চিনি আনছে দুই কেজি না এক কেজি?
মনে নাই, জানি না, ভুলে গেছি।
এখানে এক কেজি না, চিনি এক কেজি।
এক কেজি,
দুধ শেষ হয়ে গেছিল, চা খায় আব্বাই মাঝে মধ্যে, আর আমাদেরও মাঝে মধ্যে একটু প্রয়োজন পড়ে। ডাল, ডাল দুই কেজি না এক কেজি আনছো?
এক কেজি, এক কেজি তো কতদিন গেল?
এক কেজি। হুম, তো ডালটা হলো আমাদের প্রতিনিয়ত দরকার পড়ে, কারণ অল্প একটু রান্না করে পাতলা ডাল তার পছন্দ, ডাল না হলে হয় না। আর এইখানে হলো চালের, চাল কয় কেজি আনছো?
দশ কেজি পারবা না ওটা।
পারো না।
পাঁচ কেজি পেঁয়াজ না না ছয় ছয় কেজি।
ছয় কেজি পেঁয়াজ, ছয় কেজি।
এখন বুঝছো তো মাসে কি কি প্রয়োজন পড়ে। দশ দিন এর আগেও কয়েকদিন আগে হলো সে পেঁয়াজ আনছে, শেষ হয়ে গেছে। কয় এত পেঁয়াজ খায়, তো কুরবানি আসতেছে সে কারণে সে হলো আলু আর পেঁয়াজটা বেশি করে নিয়ে আসে সবকিছু হলো তাই।
না, সব কিছুর মধ্যে যে পেঁয়াজ লাগে এটা আমি জানতাম না, ভাত ছাড়া।
আর এইখানে হলো যেটা মুরগি আনছে, ফার্ম মুরগি, আবদিয়াকে ভাইজা দিতে হয় মাংস। এখানে তো আর ওই চিকেন ফ্রাই পাওয়া যায় না, তো ঘরের মধ্যেই টুকটাক ভাইজা ভুজা দিতে হয়। অনেকে আমার এই জিনিসটা নিয়ে খুব মজা লাগে যে আমি যখন বলি যে বাইরের খাবার তেমন একটা খাওয়া হয় না, এখানে বাইরের খাবার বলতে কি আছে বলেন আপনারা, আপনারাই বলেন। গ্রামে হ্যাঁ খুঁজলে পাওয়া যাবে, কিন্তু খুঁজা খাওয়ার মতন ওই এনার্জিটা আমাদের থাকে না। এবং কি বাইরে যে এত যায় সে বাইরে থেকে ওরকম কিছু আনেও না, দ্বিতীয়ত ওরকম কিছু নাই ফল ছাড়া। যদি কোনো কিছু খাইতে ইচ্ছা করে তো ফল আছে, আর ওই যে বিরিয়ানি আছে, কিন্তু বিরিয়ানি তো আর এখন খাওয়া হয় না। তো আমি যখন বলি যে আমরা এখন বাইরের খাবার খাই না, তখন এমন এমন বাজে বাজে কমেন্ট আসে যে মানে আমি বলে নাটক করি। তো বাইরের কোন জিনিসটা খাই আমাকে একটু কমেন্ট করবেন তো আপনারা, যে বাইরে আসলে কোন জিনিসটা আমরা খাই, বাইরে থেকে বাজার করে আইনা ঘরে রান্না করে সব জিনিস খাই সেটা বলতে পারেন। কিন্তু মজা লাগে সবাই যে ইস আইসে দুদিন ধরে বাইরের খাবার খায় না, আমরা হাসি দিয়া কথা বলে, মিমা পাড্ডা দেখলে এইসব কথা বলে। এখন তো ইদানিং খাওয়া হয় না, আগে তো খাইছি, এটা তো অস্বীকার করছি না। বাইরের খাবার প্রচুর পরিমাণ খাইছি ঢাকা থাকতে। আমাদের দেশে যখন আমরা শিফট হবো তখন সবচেয়ে বড় একটা প্রবলেম ছিল যে খাবার কোথায় পাবো। যে পরিমাণ নিয়ে আমরা বাইরের খাবারটা খাইতাম টুকটাক, এই খাবারটা আমরা কোথায় পাবো সেটা নিয়ে আসলে খুব একটা খারাপ লাগা ছিল। তো যাই হোক, কিন্তু এখন আর খারাপ লাগা নাই। যা যা খাইছি ওইগুলা রান্না করা মানে রান্না করতে পারি আমি। তো শুধু শরীরটা একটু ভালো থাকলে আমি রান্না করতে পারি, কিন্তু শরীরটাই ভালো থাকে না, সেজন্য হয়তো ওরকম ভাবে নাস্তা বা খাবার দাবার ওরকম রান্না করতে পারি না। ইনশাল্লাহ একদিন একদিন ঠিক হয়ে যাবে। তো এইগুলো হলো বাজার আমি রেডি করি, আর রান্নাও করব। কি রান্না করবো সেটা শেয়ার করবো আপনার সাথে। আর তুমি কাঁচা বাজার আনো নাই কেন?
কাঁচা বাজার কি আনবো?
তোমার বললাম না যেটা ভালো লাগে,
ভাল লাগার মতো কিছু নাই, একই জিনিস।
তাই লাউ পাও নাই?
পুঁই শাক আর ইয়া ছাড়া, ওই যে আহ, লাল শাক ছাড়া আর কোনো শাক নাই।
হুম কি হুম যাক, যেমনই আছে অনেক খাইবা তুমি, সমস্যা কি? চিকেন ভেজে দেবো আজকে? আচ্ছা দেখি কিছু একটা তো রান্না করতে হবে আমাদের। তো কালকে হলো কিছু ফলও নিয়ে আসছিল, প্রায় এক হাজার টাকার ফল আনছে। ফল অলরেডি আমি খাই ফেলছি না, আমি আনার খেয়ে ফেলছি।
দেখাই দাও,
আবদিয়ার জন্য ফার্স্ট টাইম আমাদের লিচু আনা হয়েছে। লিচু আসেনি,
সবই আছে অল্প অল্প।
অল্প অল্প আছে।
ফল নিয়ে আসছে।
এখানে কলা আছে, তারপরে লিচু, আনার,
কিন্তু আগে কিন্তু আমি যে আনার খাইতে পারতাম না, মালটাও খাইতে পারতাম না, কমলা।
মালটা না এটা ইয়া কমলা,
কিন্তু ইদানিং আমি কমলাটা অনেক বেশি খাইছি কিছুদিন আগেও, কিন্তু এখন আবার মনে করেন সব ধরনের ফলই আমি টুকটাক খাইতে পারি, আগে খাইতে পারতাম না। যাই হোক, ভালো হয়েছে, আমি এখন খাইতে পারি। চালটা ঢেলে দাও। চাল অবশ্য আমাদের কম কমই নিয়ে আসি, যখনই বাজার করে অবশ্য ওরকম হয় না যে শেষ হয়ে যায়, এরকম হয় না, মানে যখনই শেষ হয় তখন অনেক কিছুই শেষ হয়।
মানে একবারে শেষ হয় আর কি, হিসাব করা।
হ্যাঁ, একবারে শেষ হয়, এমন হিসাব করা মানে যে কোনো একটা জিনিস শেষ হয়ে যায়, দু তিনটা জিনিস শেষ হয়ে যায়, তারপর আনা হয়। কিন্তু এমনি আইডিয়া আছে আমাদের মাসে কয় কেজি চাল যায়?
হ্যাঁ, মাসে আমাদের তো এই যে তোমার মেহমান টেহমান আসলে তার আইডিয়া করা যায় না।
এমনি আনো তুমি,
আমরা থাকলে তো দশ কেজি চাল আমাদের,
আমাদের মেহমান ছাড়া তো আমাদের মাস যায় না, তাহলে তো ওটা
দশ কেজি চাল আমাদের এক মাসের বেশি হয়ে যায়।
দশ কেজি চাল এক মাসের বেশি যায়, তো ঢাকা শহর থাকতে গেছে।
হুম,
এখন তার ওটা না, এখন সবাই নিয়ে তো মনে করো সংসার।
এখন পনেরো কেজি,
পনেরো কেজি যায় চাল মাসে, কমে তো
পনেরো থেকে আঠারো কেজি এর বেশি।
পনেরো কেজি আঠারো কেজি, চল্লিশ কেজি তো তো এক মণ।
হুম, পনেরো থেকে আঠারো কেজি তো হয়ে যায় এক মাস
হুম, না ওই যে ওইটা কি আম, ওই যে ওইটার মধ্যে দেখো তো আমগুলো সরাই দিয়ে তাই করো, আলু দিয়ে দাও।
মনে হয়।
মা হলো কালকে রসুন, মানে কালকে তো না, কালকে সাবিনাপু রসুন নিয়ে আসছে। মা হলো অনেক আগে হলো রসুন সাবিনাপুদের বাসায় আয়না রাইখা গেছিল, বোনের জন্য আনছিল রসুন, আমার জন্য রসুন আনছিল। হ্যাঁ কাঁচা আম তো আপা না, আমাদের বাসায় হলো স্টিলের কোনো প্লেট নাই, প্লেট থাকলে আবদি আর আমি আম সত্তা বানাই দিতাম।
হ্যাঁ,
মেলামিনের প্লেটে রাইখা আম সত্তা বানাই দিয়ে দেওয়া যায় কিনা বলবেন, আমি তো জানি না।
কাঁচের প্লেটে হয় না, কাঁচের প্লেটে হওয়ার কথা।
যদি কেউ মানে জানেন আমাকে কমেন্ট করবেন যে এই যে এই প্লেট গুলাতে
স্টিলের প্লেটে যদি হয় তাহলে তো কাঁচের প্লেটে হওয়ার কথা।
এই রোদ দিতে হয় না বোকা, এই কিছুদিন আগে প্রচুর পরিমাণ রোদ গেছে, তখন দিলাম সত্য অনেক ভালো হইতো। আবদিয়া খুব পছন্দ করে।
দাও পেঁয়াজটা দাও, তাই না দিবা।
এই যে এই যে প্লেট গুলাতে আমসত্ত্বা ই করা যায় কিনা, রোদ দেওয়া যায় কিনা আমাকে একটু বলবেন কমেন্টে। আমার বাসায় নাই দেখে আমি আসলে দিতে পারি না। আম কয়েকবারই আনছে কাঁচা আম, আর আমার কয়েকবারই আমি আম দিব আমসত্ত্বা এটা নিয়ত করছি, কিন্তু আসলে প্লেট নাই বিধায় দিতে পারি নাই। ভাবছিলাম বোনের বাসা থেকে প্লেট আইনা দিব, কিন্তু সাবিনাপুর বাসায় সাবিনাপুর বলে যে নাই।
আটবো?
হুম।
আচ্ছা মুরগিটা আমি কাইটা নেই। আপা মুরগি কাটতে পারেন? হ্যাঁ কি মুরগি কাটতে পারেননি? মুরগি মুরগি
কাঠপানি রাখো, তোমাকে মতো করে পারি না, কিন্তু আমাকে মতো করে পারি।
পারেন কাটতে? ছিলা আপনি ঘর আমাকে কি নিয়ম কি আলাদা নেই?
তোমাকে নিয়ে আমাকে আলাদা সব কিছু,
কি আলাদা? আপনারও টুকরা করে খান, আমরা টুকরা করে খাই,
তারপরে তোমাকে কাজ আমার কাজের সাথে মিলবে না।
তাই নাকি? আচ্ছা আপনি এই করে যে,
না, এই তো, এই তো।
আচ্ছা ঠিক আছে তাহলে আমি রান্না বসাই। চেরাই না দাও একটা। আপা হলো আজকে ঘরের কাজকর্ম গুছাইতেছে, ওই এটা আরেকটা আছে না আমাদের, ওইটা বিছিয়ে দিতে হইব। ডাইনিং টেবিলের কাবারগুলো ধুইতেছে, কাবার চল না দাও, রেখে দেবো। চালের জায়গায় চাল রাখো না।
আমাদের বিশ কেজি আনলে হচ্ছে এটা ভরে যাবে।
বিশ কেজি না এটা? ওই চিনির ডিব্বা আনো, মরিচের ডিব্বা কোনটা দিব? মরিচ তো অনেকগুলা,
মরিচ আনছে আঠাশশো গ্রাম।
মরিচটা অনেক বেশি প্রয়োজন পড়ে আলু ভর্তা এটা ওইটা, শুকনো মরিচটা এখন ইদানিং বেশি খাওয়া হয় আমাদের। হুম চিনির ডিব্বাটা আড়াই কেজি, দুই কেজি ডাল দিয়ে এক একই তো ভাঙ্গা না, ঢেলে লো,
হুম, একই দোকান থেকে আনা তো।
একই জিনিস।
একই।
ভাঙা ডালের ডাল কি ভালো লাগে? আমি কোনো সময় খাইনি যে ভাঙা ডাল।
আমিও কখনো খাই নাই, বাট গ্রামে এগুলোই পাওয়া যায়।
এই তুমি গ্রামে ওইগুলো পাওয়া যায় যে যেটা আনে, তুমি হয়তো ওই দোকানে পাও ওইটা নিয়ে ওইটা।
না কয় ওটার থেকে এটা বলে ভালো, বলে তাড়াতাড়ি।
হ্যাঁ তাড়াতাড়ি তো কতটাই কয়, গ্রামে বেশিরভাগ মানুষ এই খায়।
দাও চিনিটা দাও।
সিমাইটা নিয়ে আসি তো আমি চিনিটা ই করবো একটু ই করে দিই। তো চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। আর আজকে হলো তেমন কোনো কিছুই তৈরি করা হয় নাই, কারণ আমি হলো সবকিছু আবার রেডি করে রাখি, আমি আসি তারপরে। কিন্তু এখন আইসা দেখতেছি যেহেতু আজকে বাজার করা হয়েছে, বাজার এখনো রেডি করা হয় নাই, কেটে কুটে আজকে কি রান্না করবো। তা কালকের ছিল, কালকের হলো ওই যে পুঁইশাক ছিল, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে রান্না করবো। তো ওইটাই আমি এখন রান্না করতেছি। তারপরে হলো আপা মাংস ই করবে, কাইটা রেডি করে দিবে, তারপরে দেন আমি রান্না করব।
এখন যেটা আছে রান্না করতেছি। তো কিছুদিন আগে হলো, মানে দুদিন আগে আমি হলো সেমাই রান্না করছিলাম। সেমাইয়ের মধ্যে আহ দুধ ঠিক ছিল কিন্তু চিনিটা ঠিক ছিল না, তো এই জন্য আর খাওয়া হয় নাই। তো এখন হলো আমি এটা রান্না করার পরে আমি দুধ চিনি দিয়ে এটা আবার ডাবল রান্না করব যাতে খাইতে পারি। আর হলো কালকে আমি হলো কলা পিঠা বানাইছিলাম, অনেকগুলো রয়েছে না। সকালে ওটা ভালো লাগতেছে, কিন্তু হয় কি আমরা তো তেমন মানে পেট ভরে একটা খাবার রান্না করি না, ওরকম ভাবে খাই না, অল্প একটু রান্না করি, একটু একটু খাই, মজা লাগে। তো আমরা হলো একটু একটু রান্না করি, তো অনেকেরই না এই জিনিসটা অনেক মাইন্ড লাগে যে কি ফকিরের মধ্যে একটু একটু রান্না করো, আসলে বেশি রান্না করলে আমরা খাই না। এই জন্য অল্প অল্প রান্না করি যাতে ধরেন ভাগে যাতে দুই তিনটা করে পিস পড়ে, আর পাঁচ ছয়টা করে তো খাইতে পারি না। এই জন্য যেরকম খাওয়া দাওয়া করি ওরকম ওই পরিমাণ রান্না বান্না করি যাতে খাবার দাবার অপচয় না হয়। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস অনেকেই কমেন্ট করে যে আপু তোমার শরীর এত খারাপ, তুমি একদিন রান্না করে দুই দিন খাবা। দুই দিন খাওয়ার মতো কারো কেউই নাই। বাবু তো বাসি তরকারি খায় না, আমি নিজেও খাই না, আবদিয়াকে তো খাওয়াই না, আবদিয়ারে কোনো সময় বাসি তরকারি আমি খাওয়াই নাই, তো আর আমিও নিজে কখনো খাই না। আগে যতটুকু খাইছি এখন একবারই খাই না। তো এটা নিয়ে অনেকেই মন্তব্য করেন যে আসলে আপনি তো একদিন রান্না দুই তিন দিন খাইতে পারেন। অভ্যাসটা থাকলে অবশ্যই রান্না করতাম, কারণ রান্না করতে করতে মানে কষ্ট লাগে, ফ্রিজে রেখে রেখে খাইতাম যদি ওই সুযোগটা থাকতো। ওইটা আসলে আমরা কেউ খাইতে পারি না বিধায় খাই না। তো জোহরের আজান দিয়ে দিচ্ছে কথা বলতে বলতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হলো চিংড়ি মাছ করতেছি, আমি রান্না করতে আসছি, এখন কি রান্না করবো বুঝতেছি না। তো শর্টকাটে তাড়াতাড়ি করে রান্না করেও যাইতে হবে এক দুই ঘন্টার মধ্যে, কারণ আমার পায়ে ব্যথা উঠা যায় বেশিক্ষণ বসে থাকলে। তো ভাবলাম যে চিংড়ি ভুনা অনেকদিন ধরে খাইতে চাইছে, আর নদীর চিংড়ি শখ করে এই জন্যই আনছিল যাতে চিংড়ি ভুনা খাইতে পারে। কিন্তু মা হলো সাইজ হলো এই করে রাখছে, আলাদা আলাদা করে রাখছে। তারপরে বলছিলাম চিংড়ি বের করতে, সে হলো মিডিয়াম সাইজটা বের করে রাখছে, মানে বড়টার পরেরটা বের করছে। তা এখন আমি সেটাই হলো এই যে পরিষ্কার করলাম, আপু পরিষ্কার করছে, কিন্তু এই যে লেজার মাথা ই ফালায় নাই কা, তো এগুলো আসলে আমি পছন্দ করিও না। আর মাছের মধ্যে বেশি ডিস্টার্ব করে ভুনা করলে ওই খাওয়ার টাইমে, হ্যাঁ খাওয়ার টাইমে ঠিকই কিন্তু সিল্কে ফালাইতেই হয়।
তারপরে খাওয়ার সময় ডিস্টার্ব করে।
তো এই জন্য আমার মেয়েও পছন্দ করে না, খাইলে উল্টা মনে করেন অর্ধেক চিংড়ি ফালানো যায় পরে। এই জন্য আমি চিংড়ি সবসময় এরকম পরিষ্কার করে একদম পুরো সিলা সিলা ফালাই, এই যে পুরো সিলা সব সব খাওয়া যাবে যেটাই আছে।
তো সেখানে যা আছে সবই খাওয়া যাবে।
তো এই যে বসে বসে ছিলাম, এখন এটা হলো আমি টমেটো দিয়ে সুন্দর করে একটু ভুনা করবো, আর আজকে ভুনা ডাল করবো। ছাদে থেকে পানি নিয়ে আসছে, পানিটা অবশ্য আমাদের না, পানিটা হয়তো যে কোনো মানুষ ছাদে ই করে রাখছে। আমাদের হলো ফিল্টার লাগাতে হবে, ফিল্টার লাগাইতে পারতেছি না, এই নানান ঝামেলা ওই জন্য। তো ইনশাল্লাহ এই মাসে লাগাবো, এই মাসে না সামনের মাসে লাগাবো। দশটা পাতি দাম তরকারিটা বাইরে ফেলাই, যে এখানে হলো শাকটা হয়ে গেছে।
ওই
আচ্ছা, আমার জন্য পুঁই শাক খাওয়া কি খারাপ? আমি বুঝতেছি না। অনেকেই কমেন্ট করে আমাকে বলে যে, বলতেছে চিংড়ি, তারপরে ভেন্ডি, মানে অনেকেই অনেক আপুরা,
কেন? কোনো কিছু খাওয়াই খারাপ না। তোমার কি অ্যালার্জি আছে? নাই? অ্যালার্জি থাকলে এগুলো প্রবলেম।
মানে অনেকে বলতেছে আপনি এই ধরনের খাবার থেকে দূরে থাকেন যেহেতু আপনার এই প্রবলেম। তো চিংড়ি আর তারপরে এই যে কি যেন কি শাক যেন এটা ভুলে গেলাম, পুঁই শাক, পুঁই শাকের
বাহ, সুন্দর তাজা পুঁই শাক। পুঁই শাক না, পুঁই শাক।
তো এটাতে কোনো প্রবলেম থাকলে আমাকে বলবেন, আমি যে ধরনের খাবারই খাই না কেন। তো এখনকার টমেটো না আগের মতো ওই মজা হয় না, তারপরও টমেটো দিয়ে কিন্তু চিংড়ি মাছ খাইতে খুবই মজা লাগে। আমি কাঁচামরিচটা একটু বেশি দিছি, এই জন্য শুকনো মরিচ এটা একটু কম দিতেছি। কাঁচামরিচ দিয়ে তরকারি খাওয়ার স্বাদই অন্যরকম। চিংড়িটা দিয়ে দেবো যাতে এটার সাথে ভালোভাবে ভাইজে নিতে পারি। হুম, তো এই যে এখানে হলো আমি চিংড়ি মাছের তরকারি বসাই দিছি ভুনাটা, আর এখানে এখানে ভুনা ডাল বসাই দিছি। ডাল আজকে অনেক দিছি, তোমার খাইতে মন চায় হলো ভুনা ডাল। তো এই যে দুধ চিনি কম হয়ে গেছিলো, দুধ ঠিক ছিল, চিনিটাই কম হয়েছিল। এই যে আবার দুধ চিনি এই কইরা এই যে এখন দিয়ে দিলাম। ওটা রেখে দাও, এটা খাই। আর এই যে এখানে হলো চিংড়ি মাছ রান্না হয়ে গেছে গা, অনেক মজা হয়েছে। অনেকদিন পর এটা খাইতেছে, কিন্তু আমার আসলে বড় চিংড়ির ভুনাটা খাইতে ইচ্ছা করছিল,
কেন বড়টা করতে, বড়টা তো ছিল।
ওইটা ওই যে সময় লাগবে এই জন্য করলাম না আজকে, কারণ এতক্ষণ বসে থাকা যাবে না তো রান্নাঘরে, এই জন্য যেটা ছিল ওইটাই পরিষ্কার করে ভুনা করলাম। এটাও অনেক মজা হয়েছে,
দেখেই বোঝা যাইতেছে মজা হয়েছে।
ছোট ছোট চিংড়ি।
বিশেষ নদী চিংড়ি মজাই হয়।
হুম।